আচ্ছা, তুমি প্রসাদ পাচ্ছ না কেন? এ কথা কি আমার মুখে মানায় গো? হরিদাস বললেন, প্রভু তবে শোনো, প্রসাদ পেতে যে সময়টা ব্যয় হবে ওই সময়টুকু ব্যয় করলে আমার শঙ্কা নাম পূর্ণ হবে না। ঠাকুর বললেন, এই দেহের খাদ্য তো সারা জীবন জন্ম জন্ম দিয়ে গেলাম, আত্মার খাদ্য তো দেয়া হয়নি। এই যে আপনারা এখন আত্মার খাদ্য দিচ্ছেন, হরিকথা হরি না, দেহের যেমন একটা খাদ্য দরকার, তুষ্টি পুষ্টি ক্ষুধা নিবৃত্তি দরকার, আত্মারও খাদ্য দরকার। ওটাই ভুলে গেছি আমরা। আত্মার তৃষ্ণা আছে, আত্মারও খাদ্য আছে। এটা ভগবত ভজন, হরিনাম হরি কথাই হলো আত্মার খাদ্য। হরিদাস বললেন, দেহের খাদ্য অনন্ত জন্ম দিয়ে গেছি, কিন্তু প্রভু আত্মার খাদ্য এই হরিনাম আমি ত্যাগ করতে পারবো না। যতদিন দেহে প্রাণ থাকে আমি প্রসাদ না পেলেও বাঁচব, কিন্তু নাম না নিলে বাঁচব না। এটা হলো আমাদের ভাষা, এটা আমাদের ভাষা নয়। দেখুন, প্রসাদ পাচ্ছে না যাতে হরিনাম সংখ্যা পূর্ণের সময়টা ব্যয় না হয়। ভগবানকে পাওয়া খুব সহজ, সহজ বটে যদি এরকম অনুরাগ থাকে। হরিদাসের দিকে মহাপ্রভু তাকিয়েছেন, চার চোখ একত্রিত হয়ে গেছে। অন্তর্যামী মহাপ্রভু বললেন, কিছু বলবে হরিদাস? তোমার নয়ন মন বলছে তুমি কিছু বলতে চাও। স্বভাবত দৈন্য হরিদাস হাত জোড় করে বললেন, যদি অভয় দাও, অনেক দিনের একটা ইচ্ছা মনে পোষণ করে রেখেছি, এতদিন বলনি কেন? বলো, প্রভু তোমার কাছে কিছু চাইবার জন্যও তো যোগ্যতা লাগে, সে যোগ্যতা তো আমার নাই। তোমার কাছে চাইতেও তো একটা যোগ্যতা লাগে, ও যোগ্যতা আমার নাই। তবে যদি অভয় দাও, বহুদিন ধরে একটা বাঞ্ছা আমার হৃদয়ে, একটা ইচ্ছা আমার হৃদয়ে আছে, যদি অভয় দাও নিবেদন। কিভাবে ভগবানের সাথে কথা বলতে হয় ব্রহ্ম হরিদাস শেখাচ্ছেন। চাওয়ার যোগ্যতা আমার নাই, তবে তুমি যদি বলো তবে অভয় দাও, একটা জিনিস চাইতে পারি। বললেন, প্রভু আমার বহুদিন ধরে একটা ইচ্ছা হলো আমি তোমার আগে জগৎ থেকে চলে যেতে চাই। আচ্ছা, এরকম চাওয়া শুনেছেন ভগবানের কাছে? মহাপ্রভু তখন চোখে জল ভরা বলছেন, প্রভু তোমার অপ্রকট লীলা আমি দেখতে চাই না। প্রভু আমার মনে হয় তুমি বেশি দিন এ জগতে আর প্রকট লীলায় থাকবে না। মহাপ্রভু মনে মনে বললেন, আমি যে চলে যাব, হরিদাস আমার মনের কথা জানলো কি করে? আমার মনের কথা হরিদাস জানলো কি করে? আচ্ছা, ভগবানের ইচ্ছা আর ভক্তের ইচ্ছা যদি একত্রিত হয়, কার ইচ্ছা জয়ী হয়, পূর্ণ হয় কার ইচ্ছা? কেন হবে? ভগবান সর্বশক্তিমান তো। বলছেন হরিদাস ঠাকুর নিবেদন করছেন, প্রভু আমি তোমার আগে জগতে শরীর পাড়তে চাই। হরিদাস জেনে গেছেন মহাপ্রভু এই জগতে প্রকট লীলায় থাকবেন না, আমি তোমার আগে যেতে চাই। মহাপ্রভু কাঁদছেন, হরিদাসও কাঁদছেন। মহাপ্রভু বললেন, আমার যত কাজ সব তোমাকে লইয়া হরিদাস, তুমি চলে গেলে আমি আমার কার্য কে করবে? আমার নাম প্রেমদান তো তোমার কাছেই। শুধু ভক্তগণ বললেন, না প্রভু, যেদিন তুমি অপ্রকট হবে সেদিন এই লীলাচলের আকাশ বাতাসে অন্ধকার নেমে আসবে, জগন্নাথের দেউলের প্রদীপ নিভে যাবে, বাতাস ভারী হয়ে যাবে। সেই অভিশপ্ত অন্ধকার দিনে হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলে যে অভিশপ্ত এই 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 যে হতাশা শূন্যতা আমি সহ্য করতে পারবো না। কথা দাও গৌর হরি, আমি যেন তোমার আগে যেতে পারি। সারা জীবনে একটি জিনিস চাইছে, সেই চাওয়াটা হলো তোমার অদর্শন যেন আমাকে না দেখতে পারবো। তো আমরা ভগবান এরকম বলতে পারবো তো, তোমার আগে যেন আমি যাই, তোমার অদর্শন যেন আমাকে না দেখতে হয়। কিন্তু যাব কি করে? হরিদাস দ্বিতীয়বার চাইলেন, বলে প্রভু তোমার আগে যাব, তবে আরেকটি ইচ্ছা আছে আমার। কেমন করে যাব জানো? পারলেই অভাগার ইচ্ছাটা পূর্ণ করো। হৃদয়ে ধরিব তোমার ও কমল চরণ, নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। হে গৌর হরি, আমি যেদিন যাব সেদিন আমার একান্ত ইচ্ছা তোমার কমল চরণ দুখানা যেন আমি বুকে নিতে পারি, আমার নয়ন রূপ ভৃঙ্গ ভ্রমর যেন তোমার বদন রূপ কমলকে আস্বাদন করতে পারে, আর জিহ্বায় যেন শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য উচ্চারণ করতে করতে যেতে পারি। হরিদাস ঠাকুর আমাদের সংকেত দিল, এই প্রার্থনা জানিয়ে রাখো। আমার মনে হয় যদি কেউ ভগবানের সামনে কোনোদিন কিছু চান, হরিদাসের এই চাওয়াটা একটু স্মরণ করবেন। মৃত্যুর সময় পুত্রের মুখ না দেখতে পায়, সহধর্মিনীর সান্নিধ্য মুখ না দেখতে পায়, আত্মীয় স্বজনকে দেখতে না পায়, আমার অন্ত সময় যেন তোমার চরণটাকে মনে পড়ে, তোমার বদনটাকে মনে পড়ে। প্রভু আর কিছু চাই না। আচ্ছা, কেউ কেউ বলে সারা জীবন ভগবত সঙ্গ করেছে, হরিনাম আশ্রয় করেছে, ভক্তি যাজন করেছে, মৃত্যুর সময় তার স্মৃতিশক্তি লোপ পায়, সে বোবা হয়ে যায়।
যদি এই প্রশ্ন কেউ তোলেন তো ভগবান উত্তর দিচ্ছেন, সারা জীবন যে আমাকে স্মরণ করেছে, মৃত্যুর সময় যদি তার স্মৃতিশক্তি লোপ পায়, তার বাক শক্তি রুদ্ধ হয়ে যায়, তখন আমি ভগবান তার হৃদয়ে বসে তার হয়ে তার নামটা করিয়ে নিই। তখন দায়িত্ব হয় আমার, তখন আমারই দায়িত্ব হয় তার হৃদয়ে বসে তার নামটা করে নেওয়ার। হরিদাস ঠাকুরের পরের দিন প্রভাতে জগন্নাথ দর্শন করে মহাপ্রভু এলেন। মহাপ্রভু এসেছেন যখন হরিদাস ঠাকুর দেখছেন মহাপ্রভুর সাথে আর স্বরূপ দামোদর ভক্তগণ গৌর পরিকরগণ দেখেছে। হরিদাস এই বৈষ্ণবকে দেখে, মহাপ্রভুকে দেখে মনে করলেন এ জীবন আজ ধন্য। কি করলেন জানেন? বৈষ্ণবের চরণ রেণু ভূষণ করিয়া তনু, যাহাতে অনুভব হয়। ঠাকুর মশার এই বাণীর আলক্ষ্যে হরিদাস ঠাকুর সমস্ত বৈষ্ণবদের ধুলোগুলো গায়ে মাখছেন, বললেন এটাই আমার সারা জীবনের ভূষণ। বৈষ্ণবের চরণের রেণু, এটাই আমাদের অনুভূতির রাজ্যের জিনিস। শ্রদ্ধা করে যে বৈষ্ণবের ধুলি মাখতে পারে সাধু মহতের, এই ধুলির একটা আলাদা মহিমা আছে। হরিদাস ঠাকুর বৈষ্ণবের ধুলিতে অঙ্গ ভূষণ করছেন। পারব তো অলঙ্কার করতে যতটা ভালো লাগে, বৈষ্ণবের ধুলিতে যদি অলঙ্কার করতে পারি তবে দেহ সার্থক হয়। বৈষ্ণবের চরণ রেণু ভূষণ করিয়া তনু, যাহাতে অনুভব হয়। আর ঠাকুর হরিদাস বুঝতে পারলেন, মহাপ্রভু সংকীর্তন শুরু করলেন। সেই বেড়ি কীর্তন হরিদাসকে সামনে রেখে কীর্তন করতে করতে কোনো অনুভবী ভক্ত মহাপ্রভুকে এনে হরিদাসের কোলে দিলেন। আর হরিদাস মহাপ্রভুর চরণখানা স্পর্শ করে শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে চিরদিনের মতো প্রভুর কোলেই আর শ্রীকৃষ্ণ চৈতন্য করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উৎক্রমণ। ভীষ্মের যেমন ঈর্ষা মৃত্যু, হরিদাসও নিজের প্রাণ হরিনামের সাথে উৎক্রমণ করে নিবেদন করলেন। হরিদাসের তনু প্রভু কোলেতে উঠাইয়া অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। আচ্ছা, হরিদাসকে প্রভু কোলে নিয়েছেন, হরিদাসকে নিয়ে প্রভু প্রেমাবিষ্ট নৃত্য করছেন, কখনো বককে জড়িয়ে ধরছেন। আমার মনে হয় কি জানেন, এত ব্যাকুল হয়ে হরিদাসকে কোলে নিয়েছেন কেন? আমরা তো লাশ ছুলে স্নান করি, মরা মনে করি, আর হরিদাসকে বুকে নিয়ে প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করছেন। হরিদাসের চরণ দোকানা প্রভুর গায়ে লাগছে, চরণ ধুলি গায়ে লাগছে, আর প্রভু চোখের জলে একটা নিবেদন করেছিলেন, হরিদাস আজকে বাধা দেবে না, আজকে বাধা দেবে না তুমি? সারাটা জীবন তোমাকে জড়িয়ে ধরতে গেছি, তুমি দন্যবশত ইচ্ছা পূরণ করনি। আজ আমার ইচ্ছা পূরণের দিন হরিদাস, আজ আর আমাকে বাধা দিতে পারবে না। এই দেখো আমি তোমাকে বুকে জড়িয়ে ধরেছি। ভক্ত ভগবানের কাছে কত প্রিয়, তাকে জড়িয়ে ধরেছেন। ভক্তের চরণ লাগছেন মহাপ্রভুর গায়ে, ধুলিও লাগছে। এই হলো ভক্তাধীন ভগবান। স্বরূপ দামোদর মহাপ্রভুর কাছ থেকে হরিদাসকে নিলেন। সে বিদায়ের কথা বলবার ভাষা আমার নাই। সিদ্ধ বকুল, কিছু বকুল ফুল, আর বকুল বৃক্ষটা সিদ্ধ বকুল কাঁদছে, ঝরঝর করে জল পড়ে বলছে, ঠাকুর আর তো কেউ আমাকে নাম শোনাবে না, আর তো তোমার মতো কেউ হরিনাম শোনাবে না। মহাপ্রভু পুরীর সমুদ্র স্বর্গদ্বারে আনলেন। সমুদ্র সা সা করে বইছে আর বলছে, ঠাকুর তোমার মতো নামনিষ্ঠ ভক্ত আর পাবো না, কে আমাকে নাম শোনাবে? আজ সমুদ্রের জলে অবগাহন করালেন মহাপ্রভু। হরিদাসের পাদোদক পান করতে বলছেন, এই দেখুন মরার চরণ জল কেউ পান করে, হরিদাসের দেহ মৃত মরা নয়, ভক্তের দেহও চিন্ময়। বললেন হরিদাসের পাদোদক যে পান করবে তার কৃষ্ণ ভক্তি হবে। এ সমুদ্র, তুমি তীর্থ ছিলে, আজ মহাতীর্থ হলে। হরিদাসকে প্রভু ডোর কৌপিন পড়ালেন, জগন্নাথের প্রসাদী চন্দন পরালেন, নিজে হাতে বালু সমাধির মধ্যে দিয়ে প্রভু বালু দিতে গিয়ে চোখের জলে বলছেন, হে বালু, হে হরিদাস, কি দেব তোমায়? সারাটি জীবন তুমি ভগবানের জন্য, নামের জন্য অতিবাহিত করেছ। আজ মহাপ্রভুর চোখের জল বালু দিয়ে হরিদাসের সমাধি দিয়ে দিলেন। হরিদাসের সমাধিতে প্রভু বেড়ি কীর্তন করলেন। জীবনে যে কথা কেউ কল্পনাও করতে পারেনি, স্বয়ং ভগবান ভক্তের জন্য আঁচল পেতে পাশরীদের কাছে ভিক্ষা চাইছেন, দাও না আমার হরিদাসের বৈষ্ণব সেবা মহোৎসবের জন্য। স্বয়ং ভগবান অন্নপূর্ণা যার চরণ সেবার জন্য, লক্ষ্মী যার চরণ সেবার জন্য ব্যাকুল থাকে, সেই ভগবান আঁচল পেতে ভিক্ষা চাইছেন ছেলে মেয়ে সংসারের জন্য না, ভক্তের জন্য। এই না হলে ভগবান, এই না হলে তিনি ভক্তাধীন। সেই ভিক্ষালব্ধ প্রসাদ, কাশী মিশ্রের প্রসাদ নিয়ে মহাপ্রভু ভক্তদের বসালেন। এক একজন ভক্তদের পাত্রে পঞ্চজনের মতো প্রসাদ তুলে দিতে লাগলেন। প্রভু তো সারাদিন মুখে এক বিন্দু জলও দেয়নি।